ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই, এভাবে চিৎকার করে তিনি ভিড় জমিয়ে ফেলেন। তরমুজ কেটে প্রমাণ করেন তার প্রতিভা। সবচেয়ে পাকা তরমুজটা চিনতে পারেন। বলছি ভাইরাল তরমুজ ব্যবসায়ী রনি ভাইয়ের কথা, যিনি কারওয়ান বাজারে গত দশ বছরের বেশি ধরে তরমুজ বিক্রি করছেন। সবার নিউজ প্যাডে ঘুরছে এ ছন্দ, সাথে হাসি তামাশা হচ্ছে, তৈরি হচ্ছে ভিডিও। কিন্তু যে তরমুজ বিক্রেতার মুখ থেকে এই শব্দ বের হয়েছে তার জন্য এটা হাসির কিছুই নয়, বরং এটা তার বেঁচে থাকার লড়াই। নিজের পরিবার চালানোর জন্য, সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য সে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সারা দিন চিল্লায় মানুষকে ডাকে, শুধুমাত্র কিছু তরমুজ বিক্রির জন্য। আমাদের বিনোদনের এক মুহূর্তের পিছনে লুকিয়ে থাকে কারো সীমাহীন ত্যাগ, কারো শেষ সম্বল দিয়ে চালিয়ে নেওয়ার চেষ্টা। সত্যি রনি ভাই, আপনার তুলনা হয় না। মানুষে জীবিকার তাগিদের জন্য কতই না কিছু করে, আর আমরা এটা নিয়ে ট্রল করি, অনেকজনে ভাইরাল হওয়ার চেষ্টা করি, ভিউ কামানোর ব্যবসা করি। যাই হোক, শেষমেশ কথা হলো রনি ভাইয়ের দীর্ঘ আয়ু কামনা করি, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। সবাই তার জন্য দোয়া করবেন। আপনারা এই ভিডিও থেকে কি বুঝছেন কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।